আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব, তা হচ্ছে কিনা খোয়া কতটুকু ভালো। আপনারা যারা এই বাড়িঘর এবং ছোটো মোটো কাজগুলো, ঢালাইয়ের কাজগুলো করে থাকেন, তারা কিন্তু সবসময় দেখা যায় এই খোয়াটা কিনে নিয়ে আসেন। এখন আমরা জানব যে কিনা খোয়া কিনতে গেলে আমাদের কী কী সমস্যা থাকতে পারে এবং এই খোয়াটা যদি আমরা পিকেট ইট আনি, বাসায় ভেঙে বা কাজের সাইটে ভাঙি, তাহলে আমাদের কি কি লাভ আছে এই বিষয়ে আমরা জানব। তো প্রথমে আমরা যে বিষয়টা জানব যে আমরা যে খোয়াগুলো কিনে থাকি সেটা হচ্ছে 3-4 সাইজের খোয়া। এই 3-4 সাইজের খোয়া আমরা কিন্তু কাজে ব্যবহার করি, সেটা ঢালাইয়ের কাজে হোক, সিসির কাজে হোক বা যে কোনো কাজে হোক না কেন আমরা 3-4 ইঞ্চি খোয়া ব্যবহার করি। এখন যদি আপনারা এই খোয়াটা কিনতে যান, যদি কিনে নিয়ে আসেন, তখন দেখবেন যে অনেকগুলো খোয়া 1 ইঞ্চির ওভার হয়ে গেছে, অর্থাৎ এই সাইজেও কিন্তু বড় হয়ে যাবে। এই খোয়াগুলো দেখবেন অন্তত এই 1 ইঞ্চি ওভার থাকবে 5% পর্যন্ত, অর্থাৎ কিনে খোয়ার বেলায় আপনার 1 ইঞ্চির ওভার থাকবে 5%। এতে করে আপনার কি সমস্যা হবে? এতে করে আপনার কলামে বা ছাদে বা যেখানে আপনি কাস্টিং করেন না কেন সেখানে কিন্তু আপনার বন্ডটা ভালো হবে না। অর্থাৎ যখনই খোয়ার সাইজটা বড় হবে তখনই কিন্তু এটা খোয়ার সাথে বালির এবং সিমেন্টের যে একটা সুন্দর বন্ডিং হয় সেটা থেকে কিন্তু বঞ্চিত হবেন। অবশ্যই আপনারা এই জিনিসগুলো লক্ষ্য করবেন। এবার আসি, আপনারা যখন বাইরে থেকে এই খোয়াটা কিনে নিয়ে আসবেন তখন দেখবেন যে আপনার পিকেট ইটের সাথে কিছু আপনার ইট থাকবে, যেটা শালটি 2 নাম্বার 1 নাম্বার, এই মিশালিভাবে কিছু আপনার ইট থেকে যাবে বা খোয়া থাকবে এই খোয়ার ভিতরে। তো এই বিষয়গুলো কিন্তু থাকবেই। আপনারা যখন বাইরে থেকে খোয়া কিনে নিয়ে আসবেন তখন এই জিনিসগুলো পাবেন। এবার আর একটা প্রশ্ন আসি, আর একটা আমাদের সমস্যা আসি, তা হচ্ছে যে যখনই আপনি বাহির থেকে খোয়া কিনে নিয়ে আসবেন তখনই দেখবেন যে ঝামা ইট, অর্থাৎ যে ইটটা অত্যাধিক তাপে পোড়ানো হয় সেটা কিন্তু সেই ইটের যে কালার থাকে, তাম্য বা রূপার যে কালার, সেটা কিন্তু এর থেকেও কি হয়, সেটা কালো হয়ে যায়। আর কালো হওয়ার কারণে এই খোয়াটা পাতলা হয়ে যায় এবং এটা ঢালাই কাজে কোনোভাবেই ব্যবহার করা যাবে না। তো এই জিনিসগুলো কিন্তু থাকবে। এটা হতে আপনার 5 থেকে 5 থেকে আপনার 7% পর্যন্ত এই জিনিসগুলো কিন্তু থাকে। এবার আসি, আপনি যখন এই খোয়াগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসবেন তখন দেখবেন এই খোয়ার ভিতরে অত্যাধিক গুঁড়ো, অর্থাৎ যে আমরা যদি বাসায় বা সাইটে এই খোয়াগুলো ভেঙেই তাহলে কিন্তু আমরা কি যে পাউডার আকারে যে ময়লাটা বা রাবিশটা পাওয়া যায় সেটা আমরা ফেল দিই। কিন্তু অনেক সময় কি করে তারা বাইরে থেকে যদি কিনে নিয়ে আসেন দেখবেন যে তারা এই রাবিশটা খোয়ার ভিতরে দিয়ে দেয়, যাতে করে ওদের পরিমাণটা বেশি হয়। তো এই জিনিসগুলো লক্ষ্য করলেই বোঝা যায় আপনারা এই কারণে কিন্তু বাইরে থেকে খোয়া কিনে আনবেন না। এখন যদি আমি রেটের বেলা আসি, রেটের বেলা হচ্ছে আমরা প্রায় জানি যে 130 টাকা থেকে 150 টাকা কিন্তু প্রতি স্কোয়ার ফিট প্রতি সিএফটিতে আমাদের রেট লাগে বা দাম লাগে এই বাইরে থেকে খোয়া কিনতে হলে। এখন আমরা দেখব আমরা যদি নিজে এই খোয়াগুলো আমরা তৈরি করি বা নিজে ভেঙে নেই তাহলে আমাদের কীরকম খরচ পড়ে, আমরা এইটার হিসাব একটা বের করব। আমরা ধরি যে আমরা 1000 ইট কিনলাম, আমরা 1000 পিকেট ইট কিনলাম। এখন আমরা এই 1000 ইট, আমরা এই ইটটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হয়, তো আমরা ধরলাম যে 12 টাকা পিস, প্রতি পিসের মূল্য হচ্ছে 12 টাকা। তাহলে আমাদের 12 গুণন যদি আমরা এখানে আছে 1000, তাহলে 12,000 টাকা আসলো। এখন আমাদের এই পিকেট ইটগুলো আমরা যখন ভাঙি তখন কিন্তু এটা ভাঙা একটা কষ্ট লাগে, সেটা হচ্ছে প্রতি হাজারে বা এটা প্রতি হাজারে অথবা এটা 2000 প্রতি ভাঙ্গা বা পরে একটা গাড়িতে 2000 আসে। তো আমাদের এই রেটটা হচ্ছে প্রতি হাজারে 500 টাকা থেকে 800 টাকার ভিতরে, অর্থাৎ বিভিন্ন জায়গায় এই রেটটা কিন্তু কম বেশি হয়। তো আমাদের হাজারে যদি আমরা 0.8 ধরি তাহলে আমাদের এখানে কত আসবে, 800 টাকা আসবে 1000 ইট ভাঙার পরে, ভাঙা পর্যন্ত। তাহলে আমাদের এখানে কত, 12,800 টাকা পড়লো। এখন আমরা যদি প্রতি সিফটি বের করি তাহলে এখানে আমরা ধরলাম যে 1000, আমরা 1000 পিকেট ইট যদি ভাঙি তাহলে 1010 সেফটি পাবো। তো আমরা 10 সেফটিটা বাদ দিলাম, আমরা যেহেতু কিছু গুঁড়ো থাকবে, অর্থাৎ নষ্ট হবে। এই গুঁড়োগুলোর জন্য আমরা 10 সেফটি বাদ দিলাম, আমরা ধরলাম 100 সেফটি। আমরা যদি এইটাকে ভাগ দিই 100 দ্বারা, তাহলে আমাদের কত দাঁড়াবে? 128 টাকা। 128 টাকা থেকে 130 টাকা দাঁড়াবে। তো দেখেন আমরা কিন্তু 130 টাকার দিয়েও যদি এই পিকেটিটা আমরা নিজে সাইটে এনে ভাঙি, তাহলে আমাদের কিন্তু অনেক লাভ আছে, অর্থাৎ অনেক ফায়দা আছে। তা হচ্ছে আমরা দেখে শুনে ভালো ইটটা ভাঙবো এবং এর সাইজগুলো ঠিক থাকবে। যখন আপনি নিজে ভাঙবেন তখন কিন্তু সাইজগুলো ঠিক থাকবে, প্রতিটাই আপনার 3-4 ডাউন থাকবে, অর্থাৎ 16 মিলির ডাউন থাকবে। এবং এতে ঝামা যদি ইট চলে আসে তাহলে ভাঙার সময় কিন্তু এটা ফেলে দেওয়া যায় তদারকির মাধ্যমে। তো এই বিষয়গুলো বিবেচনা করলে দেখা যাবে যে আমাদের কাজের ক্ষেত্রে আমরা যদি ভালো মানের কাজ পেতে চাই তাহলে আমাদের এই বাইরের খোয়া থেকে বিরত থাকতে হবে, আমরা নিজেই খোয়া তৈরি করব। অনেক সময় দেখা যায় যে তড়িঘড়ি করে কাজ করার কারণে এই খোয়াগুলো সাইডে ভাঙা হয় না, খোয়া কিনে নিয়ে আসতে হয়। এক্ষেত্রে আগে থেকেই আপনাকে পরিকল্পনা মাফিক এই কাজগুলো করতে হবে, যাতে করে আপনাদের খরচও কম হয় এবং আপনাদের ম্যাটেরিয়ালসগুলো সঠিকভাবে ব্যবহার করা হয়। তো যাই হোক, আজকের মতো আমি এখানেই শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।